আমরা পাঁচ তারিখের ডিম্যান্ড নিয়ে অনেক কথা বলি জুলাইয়ের আন্দোলনের ডিম্যান্ড নিয়ে অনেক কথা বলি এবং এটা বলতে পারি কারণ জুলাই আন্দোলনে আমরা সবাই ছিলাম যে সোশ্যাল মিডিয়াতে শুধু একটা লাল ডট দিয়েছে সেও ছিল জুলাই আন্দোলনে সো তার কি স্বপ্ন আছে সেটাও সে বলতে পারে জুলাই আন্দোলনের স্বপ্ন তবে আমরা যদি এক জায়গায় আসি ডাক যেটা দিয়েছিল এক দফা হাসিনার পদত্যাগ তাহলে হাসিনার পদত্যাগ এর আগে থেকে যতবার এক এসছিল একটা কারণে আমরা আমরা গণতন্ত্র গণতন্ত্র চাই চাই আমাদের আমাদের ফিরে তাহলে প্রথম ছিল গণতন্ত্রের আর সেটা যদি হয় তাহলে এনিথিং এন্ড এভরিথিং যে কোনো জিনিসের নাম বলেন না কেন ভাই সেটা যদি কোনোভাবে গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক হয় তাহলে সেইটাকে আমরা জুলাই আন্দোলনের ডিম্যান্ড বলে চালানো উচিত না চালাইতে চাইলে চালাইতেই পারি কিন্তু চালানো উচিত না প্রত্যেকটা রাজনৈতিক দল জনগণের দ্বারা তৈরি জনগণ পছন্দ করলে ওই রাজনৈতিক দল থাকবে না করলে থাকবে না পনেরো বছর যদি নির্বাচন হইতো তাহলে সব এইভাবে হইতো না পনেরো বছর যদি নির্বাচন হইতো তাহলে ইচ্ছা মতো যাকে ইচ্ছা সংসদে বসানো যাইত না নেতৃত্বের জন্য গুরুত্বপূর্ণ স্যাক্রিফাইস আজকে এইখানেও যারা নেতা হিসাবে আছেন সেটা রাজনৈতিক নেতা হোক আর তার কোনো একটা অঙ্গনের নেতা হোক সেই জায়গাটার জন্য স্যাক্রিফাইসেস করেছেন বলেই হয়তো আজকে তাকে এখানে নেতার মর্যাদা দেয়া হয়েছে এটা ভুলে যাবেন না ভাই শিক্ষার্থীকে অনেক আগে স্যাক্রিফাইস দরকার স্যাক্রিফাইস একটা যেটা জনগণ জাজ করবে উপরে আপনাকে পনেরো বছর যদি নির্বাচন হইতো তাহলে রাজনীতি মানে হেলমেট বাহিনী আর লুণ্ঠন আর লুটপাট হইতো না তাইলে অন্য সব জায়গায় না তাকিয়ে যেই কারণে এই জিনিসগুলো হয়েছে সেই জায়গায় আগে তাকানোটা বোধহয় আমার প্রয়োজন বলে আমি মনে করি সবচেয়ে আগে প্রয়োজন নির্বাচন রাজনৈতিক দলগুলোকে বাছাই করতে দেন আজকে কোনো একটা বড় দল বা ছোট দল যদি সঠিক বাছাই করতে না পারে তাহলে আগামীতে জনগণ তাদেরকে আর বেছে নেবে না একটা জিনিস ভুলেছেন না ভাই সত্যিকার অর্থে দু হাজার একের পর ভালো কোনো প্রপার নির্বাচন হয় নাই চব্বিশ বছর আমরা জানি না কার কত ভোট আছে জনগণকে যদি বিশ্বাস করেন যদি গণতন্ত্রকে বিশ্বাস করেন জনগণের হাতে আবার তুলে দেন আমরা আইভারি টাওয়ারে বসে শিক্ষিত মহলে সুশীল সমাজের আইভেরি টাওয়ারে বসে আমরা অনেক কথা বলতে পারি রাজনৈতিক বাস্তবতা থেকে অনেক সময় আমরা অনেক দূরে থাকি সো একই সাথে তাহলে একটা কথা বলি আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আজকে তেমন প্রার্থী চাই এটার জন্য প্রয়োজন সুষ্ঠু একটা নির্বাচন এবং এই নির্বাচনটা যত শিগগিরই হয় তত ভালো আমি এরকম অনেক আলোচনা শুনেছি যে জুন মাসে বা জুন জুলাই মাসে নির্বাচন সম্ভব না আমাদের দেশে শীতকালে নির্বাচনwidetilde হবে এখানে আমি শেষ করছি আমি একবার শুধু মনে করে দেই 91 96 এবং 2001 যে তিনটা সঠিক নির্বাচন বাংলাদেশে হয়েছে তার ভিতরে 96 এর নির্বাচনটা কিন্তু জুন মাসেই হয়েছে সো 31 33 শতাংশ সঠিক নির্বাচন বাংলাদেশে জুন জুলাই মাসে হয়েছে সো আপনাদের কেউ যদি বলে ভাই বাংলাদেশে জুন জুলাই মাসে সঠিক নির্বাচন সম্ভব না আমি আপনাদের গ্যারান্টি জানাচ্ছি এই কথাতে কর্ণপাত করিয়া নেতৃত্ব কে দেবে এখানে যদি আমরা শিক্ষাগত যোগ্যতা বা অনেকগুলো যোগ্যতা অ্যাড করে দেই তাহলে আমরা জনগণের প্রতি অন্যায় করব কারণ তাদের নেতৃত্ব কে দিতে পারবে সেখানে তাদেরকে লিমিটেশন দিয়ে দেওয়া হবে আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন তাহলে জনগণ গণতান্ত্রিকভাবে যাকে পছন্দ করে জনগণ পিক করবে মেরিট সেটা ডিগ্রি হোক সেটা জ্ঞান হোক সেটা স্যাক্রিফাইস হোক দেখেন অনেক কথা হয়েছে এখানে একটা কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ